দিন শেষে যেমন সূর্য অস্তমিত হয়ে সন্ধ্যা নামে, ঠিক একইভাবে চাকরি জীবন শেষে নেমে আসে অবসর। আর এই অবসরে বাড়ছে সুযোগ সুবিধা, কমছে অপেক্ষাকাল। ভিউয়ার্স, সকল চাকরিজীবী জীবনের একটা পর্যায়ে এসে অবসর নিতে হয়, কিন্তু এই অবসরের পর যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটা কিছু চাকরির ক্ষেত্রে পর্যাপ্ত, আবার কিছু চাকরির ক্ষেত্রে পর্যাপ্ত নয়। তো যাই হোক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অবসরের সুযোগ সুবিধা এবারে বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয়ে মূলত এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি। পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো সংবাদ আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমরা দেখব যে আসলে কী ধরনের সুযোগ সুবিধা বাড়ছে অবসরের ক্ষেত্রে। দেখুন, শতভাগ pension সমর্পণকারীদের pension পুনর্স্থাপনের অপেক্ষাকাল 15 বছর থেকে কমিয়ে 10 বছর হচ্ছে। pension পুনঃস্থাপনের আগে কেউ মারা গেলে উত্তরসূরিদের pension দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এছাড়া জটিল রোগের ক্ষেত্রে চিকিৎসা সহায়তা পাবেন পেনশনাররাও, অর্থাৎ এটা পেনশনারদের দেওয়া হতো না, যারা চাকরি করে তাদেরই শুধুমাত্র দেওয়া হতো জটিল রোগ হলে। কিন্তু এখন থেকে যদি পেনশনাররা জটিল রোগে আক্রান্ত হন তাদেরকেও কিন্তু এই চিকিৎসা সহায়তা দেয়া হবে। বিস্তারিতভাবে দেখলে দেখি কি দেখে। দেখুন, অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য pension সংক্রান্ত নানা জটিলতা নিরসন এবং কল্যাণমূলক সেবা বাড়াতে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ লক্ষ্যে সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগের উদ্যোগে আয়োজিত এক বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা বাস্তবায়িত হলে পেনশনারদের জীবনযাত্রার আরও সুরক্ষিত হবে। আসলে চাকরি জীবন শেষে সবাই অসহায় হয়ে পড়ে। ওই সময় বৃদ্ধ বয়সে সন্তান সন্ততিরা দেখতে চায় না, সেই মুহূর্তেই দরকার হয় অনেক টাকার বা অনেক ধরনের সুযোগ সুবিধার। তো এই সুযোগ সুবিধাগুলো সরকার যদি বাড়িয়ে দেয় চাকরিজীবীদের তাহলে মন্দ হয় না। এখন দেখুন কী ধরনের সুযোগ সুবিধা বাড়ছে। শতভাগ pension সমর্পণকারীদের pension পুনঃস্থাপনের অপেক্ষাকাল 15 বছর থেকে কমিয়ে 10 বছর করা হচ্ছে। এক্ষেত্রে অপেক্ষার পালাটা কিন্তু কমে আসছে। pension পুনঃস্থাপনের আগে কেউ মারা গেলে উত্তরসূরিদের pension দেওয়ার উদ্যোগ, যেটা আগে দেওয়া হতো না, এবং জটিল রোগের ক্ষেত্রে চিকিৎসা সহায়তা পাবেন পেনশনাররাও। এই তিনটি সুবিধাই মূলত বৃদ্ধি পাচ্ছে। তো ভিউয়ার্স, আসলে চাকরি ক্ষেত্রে আজীবন চাকরি করে pension যখন আপনি পাবেন বা অবসরে যখন যাবেন তখন এই সুযোগ সুবিধাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই কাজগুলো বা এই পদক্ষেপগুলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যদি বাস্তবায়ন করে যায় তাহলে আমি বলবো চাকরিজীবীদের জন্য আসলে খুবই উপকার হয় এবং তারা শেষ জীবনে একটি নিশ্চিত অবসর জীবনযাপন করতে পারবে। তো অত্যন্ত ভালো উদ্যোগ এবং এটা চাকরিজীবীদের জন্য সুসংবাদই বটে এবং এটা আমি মনে করি সরকারি না, সকলের জন্যই হওয়া উচিত। বিশেষ করে সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি এমপিভুক্ত শিক্ষক সকলের জন্যই এই পেনশনার সুবিধাগুলো বৃদ্ধি করা উচিত। ধন্যবাদ।